যত ভয় পাইবেন অত ফিডা খাইবেন, ভয় পাইলেই ফিডা। সাহস নিয়ে চলেন। আমাদের অস্ত্র নাই, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, কিচ্ছু নাই। এরপর সব টাকাওয়ালা অস্ত্রওয়ালারা আলেম ওলামাকে ভয় পায়। কিন্তু কপাল খারাপ আমগো, এক প্লেটে খাইতে পারলাম না। এজন্য আমি বলি, ও জাতি, তোমাদের জীবনে বহু বন্ধু পেয়েছো, কিন্তু নিঃস্বার্থ কোনো বন্ধু নাই, সব ধান্দাবাজ আর চান্দাবাজ। মুসলমান তো নাক টেনে ঘুমাবে ওই দিন। এই দেশের পাড়া মহল্লায়, গ্রামে, শহরে উলামায়ে কেরাম কলিজা খুইলা কোরআনের বয়ান করবে, কোন সুদখোর বেনামাজির অনুমতি লাগবে না যেদিন। মুসলমান নাক টেনে ঘুমাবে সেদিন। এদেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদের মধ্যে বেনামাজি কমিটির মধ্যে সুদখোর থাকবে না যেদিন, সেদিন নাক টেনে ঘুমাবে। খবরদার বাবা, সাবধান, রাজনীতির ময়দান নাপাক করে ফেলছে ধান্দাবাজ আর চান্দাবাজেরা। সাবধান, আমাদের ধুলা দিয়া রাখছে আওয়ামী লীগ। নাই নাই কইয়া লাফাইস না, শিক্ষা গ্রহণ কর, জুলুম করলে আবার আন্দোলন রেডি। হুজুরেরা মাঠে নামছে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে, নামে নাই? হুজুরেরা ক্ষমতায় বসার জন্য নামে নাই, হুজুরেরা জীবন বাজি রাইখা ওলামায়ে কেরাম নামছে, মাদ্রাসার তালিবুল ইলমরা ময়দানে নামছে। নামার পরে বলে নাই আমগো চেয়ারম্যান বানাও, আমগো প্রধান উপদেষ্টা বানাও। যাদের বানাইছে হুজুরেরা কয় না এরে নামাও, বলে নাই, কিন্তু একটা রেড সিগন্যাল দিয়া রাখছে, জুলুম করলে আন্দোলন আবার শুরু। ঠিক নেই? আল্লাহ বুঝার তৌফিক দান করে। শিয়ালেরে মুরগি দিয়ে কয় 3 দিন আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাফ চাই, 3 দিন কেন একদিনও না, জিন্দা কেন মরাও পাইবা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হবে। আল্লাহ হেদায়াত দান করুন। চাবি দিছে কে? বেনামাজির হাতে চাবি দিছে কে? কথা কয় না। কি শয়তান? তোমরা শয়তান। এই বেনামাজি সুদখোরের হাতে ধর্মের চাবি দিছে কারা? আপনারা না? ইসলাম চাই ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরাইয়া দিছে।
খুব খারাপ লাগে না? রসুল রাষ্ট্র চালান নাই? আবু বকর সিদ্দিক রাষ্ট্র চালান নাই? রাষ্ট্র চালাইয়া কিভাবে জান্নাত পাওয়া যায় রসুল দেখায় গেছে। হা ছিল একটা বড় ওড়না পেঁচানো, কি একটা জাহান্নামী নারী, বিশাল বড় ওড়না মাথায়। আর আমগো মুসলমানের দেশ, আমগো বোনেরা মায়েরা ওড়না অনেকে চিনেই না, আবার যারা পরে ওড়নাটা মাথায় পরে না, ফ্যাশন হিসাবে স্টাইল করে গলার মাফলা বানায়া চলে, ঠিক নি? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হ্যায় হ্যায় হায়। এরে নবীর উম্মতেরা, কেমন এক দেশে বসবাস করো। মাইয়া যদি কয় ওড়না পরব না, বাবায় যদি কয় পড়তেই হবে, বাংলাদেশের আইন কয় বাবা হইয়া সন্তানের চাপ দেওয়া যাবে না। আর তুমি এখানে নাকটাই না ঘুমাও, দেশ স্বাধীন, হ্যাঁ দেশ স্বাধীন, ঘুমাও। মুসলমান তো ঘুমাতে পারে না। ওই যে মহিলারা সাংবাদিক সম্মেলন করে কয় আমগো দেহ ব্যবসার অধিকার আবার চাই, তুমি নাকটাই না ঘুমাও। ও রংপুরের মুসলমান শুনো, মুসলমান তো নাক টেনে ঘুমাবে ওই দিন। এই দেশের পাড়া মহল্লায় গ্রামে শহরে উলামায়ে কেরাম কলিজা খুইলা কোরআনের বয়ান করবে, কোন সুদখোর বেনামাজির অনুমতি লাগবে না যেদিন। মুসলমান নাক টেনে ঘুমাবে সেদিন। এদেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদের মধ্যে বেনামাজি কমিটির মধ্যে সুদখোর থাকবে না যেদিন, সেদিন নাক টেনে ঘুমাবে। খবরদার বাবা সাবধান, রাজনীতির ময়দান নাপাক করে ফেলছে ধান্দাবাজার চান্দাবাজেরা। সাবধান, আমাদের ধুলা দিয়া রাখছে আওয়ামী লীগ। নাই নাই কইয়া লাফাইস না, শিক্ষা গ্রহণ কর, জুলুম করলে আবার আন্দোলন রেডি।
হুজুরেরা মাঠে নামছে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে, নামে নাই? হুজুরেরা ক্ষমতায় বসার জন্য নামে নাই, হুজুরেরা জীবন বাজি রাইখা ওলামায়ে কেরাম নামছে, মাদ্রাসার তলিবুল ইলমরা ময়দানে নামছে। নামার পরে বলে নাই আমগো চেয়ারম্যান বানাও, আমগো প্রধান উপদেষ্টা বানাও। যাদের বানাইছে হুজুরেরা কয় না এরে নামাও, বলে নাই, কিন্তু একটা রেড সিগন্যাল দিয়া রাখছে, জুলুম করলে আন্দোলন আবার শুরু। ঠিক নেই? আল্লাহ বুঝার তৌফিক দান করে। শিয়ালেরে মুরগি দিয়ে কয় 3 দিন আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাফ চাই, 3 দিন কেন একদিনও না, জিন্দা কেন মরাও পাইবা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হবে। আল্লাহ হেদায়াত দান করুন। চাবি দিছে কে? বেনামাজির হাতে চাবি দিছে কে? কথা কয় না। কি শয়তান? তোমরা শয়তান। এই বেনামাজি সুদখোরের হাতে ধর্মের চাবি দিছে কারা? আপনারা না? ইসলাম চাই ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরাইয়া দিছে। খুব খারাপ লাগে না? রসুল রাষ্ট্র চালান নাই? আবু বকর সিদ্দিক রাষ্ট্র চালান নাই? রাষ্ট্র চালাইয়া কিভাবে জান্নাত পাওয়া যায় রসুল দেখায় গেছে। হা, এজন্য আমি বলি, ও জাতি, তোমাদের জীবনে বহু বন্ধু পেয়েছো, কিন্তু নিঃস্বার্থ কোনো বন্ধু নাই, সব ধান্দাবাজ আর চান্দাবাজ। একমাত্র তোমাদের কলিজার আপন বন্ধু হলো উলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম এই জাতিকে নিঃস্বার্থভাবে যা দিয়েছে কেউ দেয় নাই। এই ওলামায়ে কেরাম 24 ঘন্টা কষ্ট করে জাতিকে নিয়ে যেই ভাবাটা ভাবে কেউ ভাবে না, দল নিয়ে ভাবে, কেমনে নিজেরে গুছাবে। ওলামায়ে কেরাম নিজেরে নিয়ে ভাবে না, বউ থুইয়া মাইয়া বলা থুইয়া মসজিদের রিমান্ডের গণ্ডির মধ্যে আছে, সরকারের চাকরি করে, বেসরকারি চাকরি করে, ডিউটি কয় ঘন্টা কয় না কা? আর ইমাম চাকরি করে মসজিদে কয় ঘন্টা? 24 ঘন্টা। একক তো না থাকলে রিক্সা ড্রাইভার কয় গেছিলেন কই? ইমাম সাহেব কয় তুমি কে? কয় আমি রিক্সা ড্রাইভার। এত পাওয়ার? কয় 5 টাকা মাসে বেতন দেই। এরকম বেয়াদব আছে না নাই? শিয়ালের হাতে মুরগি।
আল্লাহ হেদায়াত দান করুন। মসজিদের ইমাম থাকবে নিরপেক্ষ, সবার ঊর্ধ্বের দায়িত্বে। স্লোগান দাও যুবক, মসজিদের ইমামকে যদি নিরপেক্ষ থাকতে হয়, কমিটির সদস্য নিরপেক্ষ থাকতে হবে। কমিটির সদস্য যদি ধান্দাবাজি আর পচা রাজনীতি করে, প্রত্যেক ইমাম রসুলের রাজনীতি মাইক লাগায় করবে। আসতে বললেন কেন?